টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
লবিংয়ের মাধ্যমে কোনো চাকরি আসলে হয় না, চাকরিটা আসলে যোগ্যতার ভিত্তিতেই হয়ে থাকে আসলে। এখন আমরা হয়তো আগে কোনো ডকুমেন্টস নিয়ে থাকি, যোগ্যতার ভিত্তিতে কারো কেউ যদি টিকে যায় সেক্ষেত্রে আমরা হয়তো কোনো অর্থের লেনদেন তারা করে, আর না হলে হয়তো তাকে ডকুমেন্টসটা ফেরত দেওয়া হয়।
এখানে একটা অভিযান চালানো হয় গোপন সংবাদের ভিত্তিতে। বিষয়টা ছিল হচ্ছে বিভিন্ন নিয়োগ পরীক্ষায় এদেরকে দুর্নীতির মাধ্যমে বা বিভিন্ন জনের প্রলোভনের মাধ্যমে এরা আসে, এসে কাউকে কাউকে রাখে, রাখার পরে বিভিন্ন চাকরি দিবে এই কথা বলে বিভিন্ন চেক, স্ট্যাম্প এই টাইপের জিনিসগুলো ওদের কাছে রাখা হয়। তো আমরা হচ্ছে অভিযান চালানো হয়েছে, অভিযান চালানোর পরে বেশ কিছু জিনিস হয়েছে, দুজনকে অলরেডি অ্যারেস্ট করা হয়েছে। আমরা এই জন্য পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।